অমূল্যচন্দ্র পাঠকের স্মৃতির স্মরণে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের ভবানীপুর ব্রিজ নাগরিক কল্যাণ সমিতির পরিচালনায় আলীনগর ফুটবল ময়দানে শুক্রবার থেকে শুরু হয়েছে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের প্রথম দিন গাজল বনাম আদিনা মুখোমুখি হয়। গাজলকেই এক শূন্য গোলে হারিয়ে প্রথম সেমিফাইনালে উঠছে আদিনা। এই টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা মখরম আলী ওরফে সোফন আলী জানান, দীর্ঘ চোদ্দ বছর ধরেই নাগরিক কল্যাণ সমিতির পরিচালনায় এই টুর্নামেন্ট হয়ে আসছে। অমূল্যচন্দ্র পাঠক ছিলেন ভবানীপুর ব্রিজ নাগরিক কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা। তাঁর স্মৃতিতে এই টুর্নামেন্ট। আজ শনিবার রায়গঞ্জ স্পোর্টস ক্লাব বনাম কাপাসিয়া আদিবাসী হাঙ্গামা ক্লাব মুখোমুখি হবে। সাত দিন ধরে চলবে এই টুর্নামেন্ট। আগামী পাঁচই মার্চ প্রথম সেমিফাইনাল ও ছয়ই মার্চ দ্বিতীয় সেমিফাইনাল রয়েছে। আটই মার্চ ফাইনাল টুর্নামেন্ট রয়েছে। প্রথম দিন দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, বুলবুল খান সহ অন্যান্যরা।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আজকে এটা নাগরিক কল্যাণ সমিতি ভবানীপুর ব্রিজের পরিচালনায় এবং শ্রী অমূল্যচন্দ্র পাঠক এর স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই টুর্নামেন্ট। প্রত্যেক বছর টুর্নামেন্টটা হয়। নাগরিক কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী অমূল্য দা, অমূল্যচন্দ্র পাঠক। উনি আজকে নেই। ওনার অবদান আমাদের নাগরিক কল্যাণ সমিতিতে ভোলার নয়, তাই উনি নেই। ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই টুর্নামেন্টটা পরিচালনা করে থাকি।
কত বছর ধরে এই টুর্নামেন্ট হয়ে আসছে?
এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি এই মাঠে আজকে সাতাশ বছরে পা দিল এই টুর্নামেন্ট এই মাঠে, কিন্তু নাগরিক কল্যাণ সমিতির পরিচালনায় এবার আমরা চৌদ্দ নম্বরে যাচ্ছি, চোদ্দতম।
আজকে কোন কোন দল মুখোমুখি হয়েছিল?
আজকে হয়েছিল আপনার আদিনা আদিবাসী এবং গাজল জিএসবি।
কোন দল আজকে?
আদিনা জয়ী জয়ী হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা একটা সম্প্রীতি ম্যাচ রেখেছিলাম গ্রামে গঞ্জে মহিলাদের উৎসাহ দেওয়ার জন্য, গ্রামের মহিলা মেয়েদের উৎসাহিত দেওয়ার জন্য, যে যদি গ্রামে গঞ্জে মেয়েদের একটা ম্যাচ হয় তাহলে খেলাধুলাতে মেয়েরা আরও এগিয়ে আসবে, বিভিন্ন সংস্কৃতিতে আরও মেয়েরা, গ্রামের মেয়েরা এগিয়ে আসবে। তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা মহিলা সম্প্রীতি ম্যাচ করেছিলাম, যেটা গ্রিন জলপাইগুড়ি এবং কলকাতার মধ্যে।
আগামীকাল কার খেলা রয়েছে?
আগামীকাল রয়েছে এই টুর্নামেন্টের কালকে দ্বিতীয় ম্যাচ, বেলা তিনটের সময় হবে। কালকে দ্বিতীয় ম্যাচটা হবে রায়গঞ্জ স্পোর্টস ক্লাব বনাম আদিনা কাপাসিয়া আদিবাসী হাঙ্গামা ক্লাব, এখানে গাংনদী আলীনগরের টিটিয়া ময়দান।
কোন মাঠে খেলাটা চলছে? আপনার নাম, পরিচয়?
আমার নাম স্বপন, আমি নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
ভবানীপুর ব্রিজ নাগরিক কল্যাণ সমিতির পরিচালনায় নাগরিক কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রী অমূল্যচন্দ্র পাঠকের স্মৃতিতে এই ফুটবল টুর্নামেন্টটা গত চোদ্দ বছর ধরে চলছে। এই বছরের আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ ছিল। ফুটবল এমন একটা টুর্নামেন্ট যেটা বিশ্বব্যাপী টুর্নামেন্ট এবং বিশ্বের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। তো ফুটবল খেলা যদি গ্রামগঞ্জে ছড়িয়ে থাকে, গ্রামগঞ্জে ফুটবল খেলার আবার যদি সেই চলনটা শুরু হয়, তো নিশ্চয়ই ছেলেরা মোবাইল ছেড়ে মাঠের দিকে এগিয়ে আসবে। আজকে দেখলেন মাঠে অনেক ছেলে, যুবক ছেলেদের সমাগম ছিল, তারা ফুটবল দেখে নিশ্চয়ই অনুপ্রাণিত হবে। দেখেন এখনই খেলা শেষ হয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চা আবার ফুটবল নিয়ে খেলছে, তারা মোবাইল ছেড়ে দিয়েছে। নিশ্চয়ই এই খেলাধুলার মাধ্যমে বাচ্চারা, বিশেষ করে যারা ছোট বাচ্চা মোবাইলে আসক্ত হয়ে গেছে, তারা নিশ্চয়ই উজ্জীবিত হবে।
আজকে কিরকম দর্শকদের উৎসাহ দেখলেন মাঠে?
দর্শকদের উৎসাহ, উদ্দীপনা এবং তার সাথে সাথে বিভিন্ন প্রান্ত থেকে অতিথিরা যারা এসেছিলেন আজকে মাঠটাকে সত্যি অমলদার স্বর্গীয় আত্মায় হয়তো শান্তি পাবে, যেভাবে তাকে এখানে আজকে স্মরণ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জবাহির রাহি, আমি নাগরিক কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা সদস্য।